আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় দর্শক? আশা করি সকলে ভালো আছে। আগে বিড়ি খাওয়ার টাকা ছিল না, এখন বিএমডাব্লিউতে চড়ে বেড়াচ্ছে। চলুন আপনাদের ভাইজানের ভিডিও দেখাতে চলেছি, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর ভাইজান যে কথাগুলো বলেছে এই ভিডিওর মধ্যে, এই জলসার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ। মুসলমান জাতিকে বোঝা দরকার, মুসলমান জাতিকে বোঝা দরকার। চলুন, কথা বলার অনেক সময় আছে, আগে ভিডিওটা দেখে নিন, তারপরে আলোচনায় আসছি। দেখুন ভাইজান কি বলছে জলসার মধ্যে।
তোমরা কি বলছো? কেন তোমাদের জন্যই মেন লড়াই। কারণ আমার আব্বারা মুরব্বীদের ঘরে বুঝিয়ে ট্রেনিং দিয়ে রেডি করে গেছে। কথা বুঝে আসছে? মুরব্বীরা সব চুপচাপ থাকে, সব চুপচাপ থাকে। ফুরফুরার ওপরে যেই আঘাত হয় ফুরফুরা শরীফের ওপরে, ও বেশি চিল্লা চিল্লি করে না, ঠিক টাইমে ঠিক জায়গায় উল্টে দেয়। কথা বুঝে আসছে না? ঠিক টাইমে ঠিক জায়গায় মুরব্বীরা কি করে, তোকে রাখবো না, উল্টে দেয়। দিয়েছে না দেয়নি এর আগে? হ্যাঁ, মুরব্বীরা পুরো রেডি। কিন্তু যুবকগুলো তোমরা তো, তোমাদেরকে তো অনেকে কিনে ফেলেছে মনে করছে, মনে করছে, আমি নয়, অনেকে মনে করছে কিনে ফেলেছে, আমার কিনা সম্পদ। এই তোমরা কারো কিনা সম্পদ নাকি? হ্যাঁ? কেউ মনে করছে আমি ওর রোজ দিই 200 টাকা করে দিই, এই 500 টাকা করে দিই, 1000 টাকা দিই, আলু দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। হ্যাঁ? শুনছেন তো নাকি? বদমাইশ, কত বড় বদমাইশ দেখ। আর আমরা সবাই মিলে তোদেরকে কি দিয়েছি খেয়াল নেই? তোদেরকে তো খনিতে বসিয়ে দিয়েছি, তোদেরকে খনিতে, টাকার খনিতে বসিয়ে দিয়েছি, যেমন করে খুশি লুটছিস। হ্যাঁ, যার বিড়ি খাবার পয়সা ছিল না সে এখন তো বাবরা BMW চেপে বেড়াচ্ছে। কি ও কথা ভুল বলছি নাকি? হ্যাঁ, আবার নবীর উম্মত গুলোকে বলছিস কিনে ফেলেছিস। শোনো দুনিয়ার জালিমরা, শোনো, তোমরা পয়সা দিয়ে সব কিনতে পারো, নবীর গোলামকে কখনো কিনতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আওয়াজটা চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার কথাটা কি ভুল বলা হলো? এ কথা একমত তো নাকি? পেটে লাথি মেরেছো মেনে নিয়েছি, চাকরি দাও না মেনে নিয়েছি, কারবার থেকে তাড়িয়ে দিয়েছো মেনে নিয়েছি, ঘর মেনেছো মেনে নিয়েছি, এটা করেছো ওটা করেছো মেনে নিয়েছি, সব মেনে নিয়েছি, কিন্তু তোমার মতো জালিমকে মেনে নেওয়া কোনো রসুলের গোলামের দ্বারা সম্ভব নয়। যখনই তোমার মুখ দিয়ে বেরিয়ে যাবে সব শেষ হয়ে যাবে, কোরআনও শেষ হয়ে যাবে, আমার উন্নয়ন শেষ হবে না। তোমার মতো জালিমকে ইমানদার মুসলমান কখনো মেনে নিতে পারে? পারে? হ্যাঁ, মুনাফেক পারতে পারে, মুনাফেক পারতে পারে, সেটা ভিন্ন বিষয়। এ যুবকেরা, ইমানদারের সংখ্যা কত দেখে লাভ নাই, ইমানদার ইমানের জোরে কামিয়াবি লাভ করে। তবে হ্যাঁ, কিয়ামতের কথা মনে রেখে দিও, দুনিয়াদারি করতে গিয়ে ওই কিয়ামতের দিনে আল্লাহ নবীর শাফাআত থেকে বঞ্চিত যেন না হয়ে যাও। তুমি দুনিয়া জমিনে নবী দুশ্মনের দল করবে, দুনিয়া জমিনে নবী দুশ্মনকে সাথ দেবে, দুনিয়া জমিনে নবী দুশ্মনের কল্যাণ কামিয়াবি করবে, আর আখিরাতে নবী পাকের শাফাআতের আশা করবে। এটা তুমি মূর্খ ছাড়া আর কিছু হতে পারে না, জেগে স্বপ্ন দেখার কিছু হতে পারে না। মনে রাখবে, তুমি যদি নিজের ক্ষতি করো আল্লাহ পাকের কাছে কাঁদবে, আল্লাহ মাফ করে দেবে বলেছে। কিন্তু নবীর দ্বীনের ক্ষতি ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক যদি তুমি করে ফেলো, তোমার জন্য আর ক্ষমা মাপ নাই। আর একটা কথা মনে রেখে দিও, একটা হলো হকুল্লাহ, আর একটা হলো হকুন্নাস। একটা হলো আল্লাহর হক, আর একটা হলো বান্দার হক। তুমি নামাজ কাজা করেছো, আল্লাহর হক আদায় করোনি। রোজা কাজা করেছো, আল্লাহর হক আদায় করোনি। গান কিনেছো, আল্লাহর সঙ্গে তুমি কাছে অন্যায় করেছো, আল্লাহর হক আদায় করোনি। কিন্তু কোন গরিবের তেরপল চুরি করে নিয়েছো, কোন গরিবের চাল চুরি করে নিয়েছো, কোন গরিবের ঘরের টাকা মেরে নিয়েছো, কোন গরিবকে মিথ্যা কেস দিয়েছো, কোন গরিবের ছেলেকে গেজার কেস দিয়ে দিয়েছো, কোন গরিবের ছেলের উপরে জুলুম অত্যাচার করেছো, যে কিনা তার উপযুক্ত নয় তার উপরে জোর করে চাপিয়ে দিয়েছো, এটা হলো হক না। যতক্ষণ পর্যন্ত না ওই গরিবটা মাফ করে দেয়, ওই ছেলেটা মাফ করে দেয়, ওই বাড়িওয়ালাটা মাফ করে দেয়, ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ জানিয়েছে আমি আল্লাহ তাদেরকে মাফ করব না। তাই বলে দিয়ে যায়, দুনিয়াদারি করো, করতে গিয়ে আখিরাতকে কানা করে ফেলো না, কারণ মৃত্যু কার কখন হবে কেউ জানে না। এখান থেকে সবাই উঠে যাবে পায়ে হেঁটে, হয়তো আব্বাস সিদ্দিকীকে খাটিয়ায় নিয়ে যেতে হতে পারে, কেন আমার মৃত্যু এখনই হয়ে যেতে পারে। এটা তোমার জন্য ফয়সালা। সবাই যাবে পায়ে হেঁটে, তুমি হয়তো খাটিয়াই যাবে, তুমি হয়তো কাঁধে যাবে, কোনো গ্যারান্টি নাই কে কখন মরবে। এই জিন্দেগির জন্য আখিরাতকে কানা করে দিও না। ডাল ভাত আল্লাহ খাওয়াচ্ছে খাও, গরিবের মেরে খেও না, গরিবকে জুলুম করো না, মিথ্যা কেস দিও না, কোনো মুসলমানের নামে মিথ্যা বদনাম করো না, কোনো মুসলমানের নামে চরিত্র হরণ করো না, কোনো মুসলমানকে বাপ মা তুলে গালি দিও না, কোনো মুসলমানের উপরে জুলুম অত্যাচার করো না। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এটা হলো হক্কুন নাস। আর হক্কুন নাস যে করবে ওই ব্যক্তি যদি মাফ না করে আল্লাহ তাকে মাফ করবে না, জাহান্নামে দেবে। তাই কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে আল্লাহ তো ফয়সালা করে দিয়েছে।
কেউ যদি আমার বাপ তুলে গাল দেয়, কেউ যদি আমার দাদু তুলে গাল দেয়, কেউ যদি আমার পরিবার তুলে গাল দেয়, যদি তারা মাফ না করে, তার তো মাপ নাই, মাপ নাই, মাপ নাই। অবশ্যই কোরআন হাদিস সত্য, সে তো জাহান্নামেই যাবে। শুনছেন তো নাকি? হ্যাঁ, অত কাঁচা কথা নবীর মেম্বারে বললে তো ভয় না, গুনাহ হবে, কাবিরা গুনাহ হবে। তাই বুঝে বুঝেই কথা বলি, তোমার বুঝে আসে না তো আমি কি করতে পারি, বুঝে লাও, সময় থাকতে থাকতে শুধরে যাও। আর নাই তুমি আবার কারো 500 টাকায় নিয়ে কারো পক্ষপাতিত্ব করে বাইট দিতে গিয়ে তুমিও হক নাশ না করে ফেলো। তাই শুনছেন তো নাকি? অসুবিধা হচ্ছে? মাইকের আওয়াজে বুঝতে অসুবিধা হচ্ছে? দুটো জিনিস, হক্কুল্লাহ আর হক্কুন নাস। বাপের হক, স্ত্রীর হক, প্রতিবেশীর হক, মানুষের হক, মুসলমানের হক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, তারাও মানুষ। তাদের উপরে কেউ যদি বেইনসাফি করে জুলুম করে, এটাও আল্লাহ মাফ। জোরে বলো। কেউ হিন্দুরে পিটিয়ে এলে, না না, তুমি হিন্দু দেখছো, কিন্তু এটা দেখো নি, এটা মানুষ, তোমার স্রষ্টাই বানিয়েছে, ওকে মারার অধিকার ইসলাম দেয়নি। আরে ও আদিবাসী রে, না, ইসলামে গুনাহ হারাম। শুনছেন তো নাকি? ও যদি না মাফ করে আল্লাহ মাফ। কত ফাঁসা ফাঁসবে বুঝতে পেরেছো তো?
বুঝতেই পারলেন ভাইজান এই জলসার মধ্যে কি কি আলোচনা করলেন, অনেক কিছু। অনেকে আছে যারা চাঁটা চাঁটা বলা যাবে না, কতটা শুনতে খারাপ, যারা একটু দালালি করে, তারা ভাইজানকে যারা ভালোবাসে তাদের বিষয়ে অনেক রকম কথা বলে। ভাইজান বললে জলসার মধ্যে দেখেন ভাইজানের কাছে যারা বিক্রি হয়ে গেছে জোয়ান যুবকেরা, সম্পূর্ণ ভুল কথা। কারা বলে? যারা বলে তারাই একটা দলের কাছে বিক্রি হয়ে আছে, ওরা বিক্রি হয়ে গেছে, 500 হাজার বিক্রি হয়ে গেছে। সেই জন্যেই বলে যারা ভাইজানকে ভালোবাসে, ভাইজানের প্রেমিক, ওই জন্যই বলে যে ভাইজানের কাছে বিক্রি হয়ে গেছে। কার কাছে বিক্রি হয়েছে ভাইজান সেইটাও বলেছেন। আর একটা বিষয় নিয়ে আলোচনা করেছে, গুরুত্বপূর্ণ বিষয়, মুসলমানকে বোঝা দরকার। আপনারা সকলে দেখেছেন বা শুনেছেন, নিউজে দেখেছেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলেছিলেন যে কোরআন শেষ হয়ে যাবে, বাইবেল শেষ হয়ে যাবে, অন্যরকম ধর্মমতের নাম বলেছিলেন, সব শেষ হয়ে যাবে কিন্তু আমার উন্নতি শেষ হয়ে যাবে বলেছিল। তো এই কথা যদি কোনো মুসলমান সাপোর্ট করে তার ইমানটা থাকবে তো? চলে যাবে, ধুরুস করে চলে যাবে। অনেক মুসলমান এই কথা নিয়ে প্রতিবাদ করেনি, চুপ ছিল, কারণ বিক্রি হয়ে গেছে, একটাই কারণ। যদি আসল ইমানদার আসল মুসলমান হতো এই কথার প্রতিবাদ করতো। এই সব প্রতিবাদ করার জন্যই ভাইজান আজ খারাপ, হক কথা বলার জন্য ভাইজানও খারাপ। হক কথা যারা শুনে তাদেরই ভালো লাগবে ভাইজানকে। আর যাদের হক কথা সহ্য হয় না তাদের কলজে জ্বলে যাবে, স্বাভাবিক। আরও বিভিন্ন বিষয় নিয়ে ভাইজান আলোচনা করেছে, আপনারা শুনলেন, অনেক কিছু বিষয় নিয়ে আলোচনা করেছে। আর কিছু কিছু মাল বেরিয়েছে দেখবেন সোশ্যাল মিডিয়া, লম্বা লম্বা চুল, মেয়েদের মতো চুল, হাফ লেডিস, তারা এখন ভাইজানের ভুল ধরছে। একজনের মুখে দাঁড়িয়ে আছে দেখবেন, সেও ভাইজানের ভুল ধরছে। আগে তারা টিকটক ভিডিও বানাতো, ঠিক আছে, টিকটক থেকে উঠে এসে এখন মাওলানা মুফতি হয়ে গেছে, বড় বড় ফতোয়া ছাড়ছে, বুঝতে পেরেছেন? আমি শুনলাম একটা ছেলে, সে ভাইজানের ভিডিও বানায়, ব্লগ করে, তাকে স্ট্রাইক মেরেছে। খুব দুঃখিত আমি, শুনে দেখে খুব খারাপ লাগলো। শয়তানের কাজে শয়তানি করা, তাই সে স্ট্রাইক মেরেছে, কারণ সে হক কথা বলেছে, সেই জন্য তার চ্যানেলে স্ট্রাইক মেরে দিয়েছে। খুব দুঃখিত আমি। আর ও শয়তান, ও শয়তানি করবে, আর কাজে শয়তানি, বুঝতে পেরেছেন? ওকে হক কথার প্রতিবাদ করতে, আমি হক কথায় যে প্রতিবাদ করতে সে পাবে না। চাটা মাল ও দালাল মাল, ও ওরম করবে, বুঝতে পেরেছেন? আর কি বলবো, অনেক কিছু বলার ছিল, ভিডিও লং হয়ে যাচ্ছে, বেশি কিছু বলবো না। আপনারা শুনলেন তো, ভাইজান বললেন, আর সাপোর্ট করুন, বুঝতে পেরেছেন? ভাইজানকে প্রচুর সাপোর্ট করে যান, প্রচুর। বুঝতে যে হক কথা এই পশ্চিমবাংলার মধ্যে কেউ যদি বলে, তার মধ্যে একজন হলো আব্বাস সিদ্দিকী ভাইজান। সবসময় হক, অনেকজন অনেক কথা বলে, ভাইজান অনেক কাটিং কাটিং ভিডিও ছড়াচ্ছে, জালিম মুনাফিকরা অনেক কিছু ভিডিও ছড়াচ্ছে, সব আগের ভিডিওগুলো দেয় না, ঠিক আছে, কাটিং করে করে ছড়াচ্ছে, আগে কি বলেছে না বলে সব দেয়নি। মানুষ ওই ঘাসে মুখ দিয়ে চলে না, বুঝতে পারছো? যারা ছড়াচ্ছে তাদেরকে বলছে, মানুষ ঘাসে মুখ দিয়ে চলে না, মানুষ সব কিছু বোঝে। মানে ভিডিওর আগে কি বলেছে সেইটাও কাট করতে যাবে, যেটা শুনলে মানুষ মানে রেগে যাবে, মানুষ ভুল বুঝবে, সেইটাকে সমাজে ছাড়ছে। আর কিছু কিছু মানুষ আছে যারা গ্রামে বাস করে, তারাও সত্যি ভেবে নেবে, কারণ তারা এসব সম্বন্ধে বোঝে না, যারা বোঝে না তারা বিশ্বাস করে নেবে, তো সেই জন্যে কাটিং করে ভিডিওগুলো ছাড়ছে। শয়তানের কাজ শয়তানি করা, যতই কাটিং করুক আর যতই ইয়ে করুক, ভাইজানকে বদনাম করার জন্য কেউ পারবে না, বুঝতে পেরেছেন? শয়তান যারা শয়তানি করে আর কি, তোমরা করছো করো, যাকে সাপোর্ট করছো করো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, করে যাও, কিন্তু এই নয় তো যে হক কথা বলে তার গলা টিপে ধরবে, বুঝতে পেরেছেন? আর একটা কথা সবসময় মাথায় রাখবেন, যারা হক কথা বলে সত্য সবসময় বিজয় হয় আর মিথ্যে হেরে যায়, এটা ভাববে। আপনি সারা জীবন দুনিয়ার জমিনে বেঁচে থাকবেন না, আপনাকে একদিন যেতেই হবে। সেখানে কী হবে একবার খেয়াল করে দেখবেন। অনেকজন বলছে ভাইজান জান্নাতের সার্টিফিকেট নিয়ে রেখে দিয়েছে, সার্টিফিকেট সব সব ইয়ে কী বলবো, সব গাধা, বুঝতে পেরেছে, সব গরু, কিছু বোঝে না, সেই জন্য সব ভুলভাল বকছে। চলুন ভিডিও এখানে শেষ করছি, অনেক লং হয়ে যাচ্ছে, একটু সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের মধ্যে কেউ দলাদলি করবেন না, মারপিট করবেন না, বুঝতে পেরেছেন? ভালো থাকবেন, খোদা হাফেজ।